বয়সভিত্তিক ক্রিকেটে ক্যাপ্টেন্সিতে দ্যুতি ছড়িয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। অনেকেই তাকে বলতেন ভবিষ্যৎ মাশরাফি, আবার অনেকেই বলতেন ভবিষ্যৎ সাকিব তার অলরাউন্ডিং পারফরমেন্সের জন্য। অনেকেই অনেকভাবে তাকে অনেকজনের সাথেই নাম জুড়ে দিয়েছিলেন। মিরাজ এখন পুরোদস্তুর বাংলাদেশ দলের ওয়ানডে অধিনায়ক। গুঞ্জন আছে টেস্ট ক্রিকেটেও তাকেই দেওয়া হতে পারে অধিনায়কত্ব। নাজমুল শান্তর ভাইস ক্যাপ্টেন ছিলেন এবং শান্তর অনুপস্থিতিতে ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশকে টেস্টও জিতিয়েছিলেন। তবে ক্যাপ্টেন্সিতে মিরাজের মাঠের ক্রিকেটের পারফরমেন্স কিংবা ট্যাকটিক্যাল দিকগুলো নয়, মোহাম্মদ মিঠুনের নজর কেড়েছে অন্য একটা দিক, যেটা তিনি মাশরাফির মতোই মিরাজের মাঝেও দেখতে পেয়েছেন, যেটা কিনা আবার ক্যাপ্টেন্সির সবচাইতে গুরুত্বপূর্ণ দিক।
মিরাজ যখন এজ লেভেলে ক্যাপ্টেন্সি করেছিলেন, খুব দারুণ ক্যাপ্টেন্সি করেছিলেন, স্ট্যাটিক্যালিও খুব ভালো করেছিলেন। বাংলাদেশের হয়ে এটাই হয়তো বা অফিসিয়ালি ক্যাপ্টেন্সি পাওয়ার পর মাত্র দুই ম্যাচ দিয়ে হয়তো বা জাজ করা কঠিন, কিন্তু ওয়েস্ট ইন্ডিজে 3 ম্যাচ ক্যাপ্টেন্সি করেছেন, আফগানিস্তানের বিপক্ষে একটা ম্যাচ করেছেন, 5-6 ম্যাচ তো দেখলেন। মিরাজের ক্যাপ্টেন্সি দিয়ে কি বলবেন, ওইটা নিয়ে আপনার মতামত কি?
না, ও তো আসলে এজ লেভেল থেকেই ক্যাপ্টেন্সি করার হ্যাবিট আছে। আর ওর আমি যেটা মনে করি ওর ম্যান ম্যানেজমেন্ট কোয়ালিটি খুব ভালো, মাশরাফি ভাইয়ের মধ্যে যেটা ছিল। তো আমার মনে হয় যে ও ভালো করবে, কারণ বাংলাদেশ ক্রিকেটে চলতে গেলে শুধু নলেজ হলে হয় না, ম্যান ম্যানেজমেন্ট পার্টটাও অনেক ইম্পর্টেন্ট। কারণ অনেক আছে অনেক ভালো নলেজ কিন্তু বাকিদের সাথে কমিউনিকেট করতে পারে না। তো আমি মনে করি ওর মধ্যে এই জিনিসটা খুব ভালো আছে। আর হচ্ছে প্লেয়ারদের কাছ থেকে 100% বের করে নেওয়ার মতন অ্যাবিলিটি আছে। তো আমি মনে করি ও ভালো করবে।
কালকে তো মিরাজের বোলিং চেঞ্জটাও দেখেছেন, মানে কেমন মনে হয়েছে আসলে? শামীম পাটোয়ারিকে দিয়ে বল করালেন, প্রথম ম্যাচে আমরা দেখলাম শান্তকে দিয়ে বোলিং করালেন, এই বোলিং চেঞ্জটা কেমন দেখলেন?
না, ডেফিনেটলি এটা ওয়ার্ক করেছে। আমি খুব সারপ্রাইজড হয়েছি যে শামীম পাটোয়ারি আসলে এত ভালো বল করেছে। আমি নিজেরও ওর প্রতি এতটা কনফিডেন্স ছিল না, কারণ ওর সাথে আমি খেলেছি। তো ডেফিনেটলি ও দারুণ বোলিং করেছে। মিরাজের যেই ইয়েটা, যে ট্রিক্সটা অ্যাপ্লাই করেছে ওটা পুরোপুরি কাজে দিয়েছে।
আরেকটা বিষয়, শেষের দিকে সাকিবের একটা ক্যামিও ছিল। তো আমরা সবসময় দেখি মিডল অর্ডারের একটু ধস হলে মানে শেষের দিকে আর ধরে রাখতে পারে না, যেমন ফার্স্ট ম্যাচ হয়েছিল। তো সাকিবের এই ব্যাটিংটা কেমন দেখছেন আর টেলেন্ডারকে নিয়ে কিভাবে কাজ করা উচিত বলে আপনার মনে হয় একজন ক্রিকেটার হিসাবে?
না, আমরা যে ইম্প্যাক্ট বলি, এটাই ইম্প্যাক্ট। মানে সাকিব লাস্টে যেই 30 রানের ইনিংস খেললো, বা মোস্তাফিজ দেখেন পুরা ম্যাচে কিন্তু ভালো বল করে নাই, পুরা ম্যাচে খারাপ ছিল, সবচেয়ে ভাইটাল টাইমে ভাইটাল উইকেটটা কিন্তু ওই নিয়েছে।
17 বলে 30।
এগুলাই ইম্প্যাক্ট। আমরা আসলে সবাই পড়ে থাকি যে কে 50 করলো, কে 100 করলো, বাট ম্যাচ জিততে যেয়ে যে এই ছোট ছোট পয়েন্টগুলো যে ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো আমরা সবসময় ওভারলুক করে যাই। তো ইম্প্যাক্ট কথাটা আমাদের বাংলাদেশে অনেক দিন ধরে এসেছে, বাট ইম্প্যাক্টের মিনিংটা এখনও পুরোপুরি আমাদের মধ্যে মনে হয় বোঝাপড়ার একটু সমস্যা আছে।
লিটন দাসের পরিবর্তে শামীম পাটোয়ারি এসেছেন এবং সিক্স বোলিং অপশন হিসেবে তিনি খুব ভালো করেছেন। এর তানজিদ তামিমের সাথে পারভেজ ইমন ওপেনিংয়ে খুব ভালো একটা ইনিংস খেলেছেন, ক্লিক করে গেছেন। এই দুইটা চেঞ্জের কারণে কি নাইম শেখের জন্য কি একটু চ্যালেঞ্জিং হয়ে গেল কিনা?
এখানে দেখেন না, ইন্টারন্যাশনাল খেলতে গেলে আপনার চ্যালেঞ্জ নিয়েই খেলতে হবে, আর কারো জায়গায় ফিক্সড না। আমি যেটা বললাম যে আজকে যে ভালো খেলছে টিমের জন্য যাকে প্রয়োজন সে খেলছে, আবার যখন নাইম শেখকে প্রয়োজন হবে নাইম শেখ খেলবে, কেউ খারাপ করবে বা নাইম শেখ টিম স্ট্র্যাটেজিতে আসবে তখন নাইম শেখ খেলবে। আসলে এটা মানে আর ক্রিকেটিং লাইফে আপনার চ্যালেঞ্জ নিয়েই খেলতে হবে, আপনার কম্পিটিটর থাকবেই, আপনি কখনো ওপেন ফিল্ড পাবেন না নিজেকে মেলে ধরার জন্যে। তো এই চ্যালেঞ্জের মধ্যে থেকেই যারা নিজেদের সেরাটা দিতে পারবে তারাই আলটিমেটলি সামনের দিকে এগিয়ে যাবে।
Shahriar Shaon, midfield.